এখানে সত্য যুগে বেহুলা তার স্বামীর প্রাণ ফেরত পাইছিল এই যোগীর ভবন এসে।
আচ্ছা।
তো বালা লক্ষিন্দরকে নিয়ে এসে যখন ভেলাত করে এখানে নিয়ে আসে, নিয়ে আসার পর এই যোগীর ভবনের মন্দিরে ওষুধ ব্যাটে খাওয়ায় তার স্বামীর প্রাণ ফেরত পায়।
হুম হুম হুম। এই যে ইটগুলো দেখতেছেন, এই ইটগুলোতে হিন্দুদের বিভিন্ন যে দেবদেবী রয়েছে তাদের ছবিগুলো দেওয়া আছে, তাদের কে এই খোদাই করা হয়েছে এই ইটগুলোতে। এখানে এখনো দেখেন এই যে পূজা অর্চনা করা হয়, এই যে তার সিঁদুর এখানে দেওয়া হয়েছে পূজা অর্চনার, আর এইগুলো একবারে ধ্বংস হয়ে গেছে। ভিউয়ার্স, কাহালু উপজেলার দরগা নামক স্থান হতে রওনা দিয়েছি পাইকার ইউনিয়নের উদ্দেশ্যে। আজ যাচ্ছি যোগীর ভবন গ্রামে। যোগীর ভবন কাহালু থানার অন্তর্গত একটি স্থান। কাহালু উপজেলা সদর থেকে প্রায় 15 কিলোমিটার উত্তরে পাইকর ইউনিয়ন পরিষদের পাশে ঐতিহাসিক যোগীর ভবন অবস্থিত। আবার এটি মহাস্থানগড়ের 12 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। সুন্দর ঝকঝকে পিচঢালা রাস্তা, দুই পাশের সারি সারি গাছপালা আর মাঠ জুড়ে সবুজের ক্ষেত দেখতে ভালোই লাগছে। এবার চলে আসলাম আলোরা বাজারে। এখান থেকে একটি ভ্যানে করে আবার রওনা দিলাম। ভ্যানে করে গ্রামের ভিতর দিয়ে যেতে যেতে রাস্তার দুই পাশে সারি সারি মাটির বাড়ি দেখতে পেলাম। দেশের বেশিরভাগ অঞ্চলে মাটির বাড়ি এখন বিলুপ্তির পথে, কিন্তু এখানে এই মাটির বাড়িগুলো দেখতে খুব সুন্দর লাগছে। অল্প সময়ের মধ্যেই চলে আসলাম এই ঐতিহাসিক স্থানে। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়ার কাহালু উপজেলার পাইকপাড়া ইউনিয়নের যোগীর ভবনে। কথিত আছে এখানেই বেহুলা তার স্বামী লক্ষিন্দরের প্রাণ বাঁচিয়েছিলেন। এখানে এসে দেখতে পেলাম এক বৃদ্ধ দাদুকে। তিনি এইখানে প্রায় 70 বছরের বেশি সময় ধরে থাকেন। তার কাছ থেকে এই যোগীর ভবনে কি কি আছে তার একটি ধারণা নিলাম।
আপনাকে তুলেন জিউতকুণ্ডু, তুলেন শিব মন্দির, তোলেন দুর্গা মন্দির, তোলেন সর্বমঙ্গলা, তোলেন মা কালী।
হ্যাঁ হ্যাঁ, দুর্গা মন্দির, হ্যাঁ হ্যাঁ,
এই আমরা তিনটে মন্দির আর জিউতকুণ্ডু তোলেন।
হ্যাঁ, হুম হুম,
তারপরে আপনি নিয়ে যান ভিতর সাধুদের বৈঠকখানা, সে দেখবেন।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
তারপর এখানে মনুষ্যদের মন্দির ভাঙ্গা ধ্বংস।
হ্যাঁ হ্যাঁ।
দাদুর কথা অনুযায়ী এখানে রয়েছে একটি শিব মন্দির, একটি কালী মন্দির, একটি দুর্গা মন্দির, যোগীদের ভবন ও কানসকূপ। দাদু প্রথমে আমাকে নিয়ে গেল যোগীদের বসবাসের স্থান তথা যোগীর ভবনের দিকে। ভিতরে ঢুকে প্রথমেই চোখে পড়ল একটি ইন্দ্রা। এই ইন্দ্রা থেকে এখানে আগত যোগী বা সাধুরা জল পান করত। যোগীর ভবনের আশ্রম ও মন্দির নির্মাণের তেমন কোনো তথ্য পাওয়া না গেলেও এখানে বিভিন্ন দেওয়ালের গায়ে 884, 1113, 1119 খ্রিস্টাব্দ লেখা রয়েছে, যা থেকে অনুমান করা যায় যে এটি 884 সালে নির্মিত হয়েছিল।
ভিউয়ার্স, একদমই গা ছমছম করে অবস্থা। এখানে বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা আসতো, এখানে তারা সাধু সঙ্গ করত। এই কারণে এই বিল্ডিংটাকে বা এই জায়গাটাকে যোগীর ভবন বলা হচ্ছে। এই বিল্ডিংটা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। আমি যে ইটগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই ইটগুলোতে হিন্দুদের বিভিন্ন দেবদেবীকে খোদাই করা হয়েছে। দেখেন, এই যে একটা ইট, আমি একটা একটা করে দেখাই। এই যে ইট দেখেন, বিভিন্ন দেবদেবীর যে খোদাই করা যে মূর্তিগুলো এই ইটের ভিতর দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে দেখেন, এই দেখেন কি সুন্দর কারুকাজ করা রয়েছে ইটের গায়ে, সুন্দর সুন্দর ইট। মন্দিরের এই জায়গাটা দেখেন, এখন একটা মাটির বাড়ি সহ এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সামিয়ানা টাঙিয়ে এখানে একটা পরিবেশ করা রাখা হয়েছে। তো মূলত এখানে পূজা অর্চনা যারা করেন, যে সকল পুরোহিতরা এখানে রয়েছেন, তারা এই জায়গাটা এখন দেখাশোনা করতেছেন। এবং এখানে যখন এই জায়গাটা দেখার জন্য এখন একটা কমিটি গঠন করা হয়েছে। কমিটির বিভিন্ন দেন দরবারও এই জায়গাটাতে এখন হয়ে থাকে। এছাড়া এই মন্দিরে যখন বিভিন্ন অনুষ্ঠানগুলো হয়ে থাকে, তো এর জন্য ওখানে ওই পাশে দুই তিনটা চুলা করা হয়েছে। এবং এই পাশে দেখেন, এই যে যেহেতু মন্দিরে যখন অনুষ্ঠান হয় তখন বিভিন্ন প্রসাদ বা ভোগের ব্যবস্থা করা হয়, তার জন্য এখানে খড়িগুলো রাখা হয়েছে। ভিউয়ার্স, আমার পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা শিব মন্দির। এখনও শিবের যে মূর্তি এখনও এখানে রয়েছে এবং এখানে শিবের যে পূজা অর্চনা সেটা করা হয়।
এই মন্দিরের রয়েছে চমকপ্রদ ইতিহাস। জনশ্রুতি আছে বাংলার কিংবদন্তি নায়িকা বেহুলার মৃত স্বামী লক্ষিন্দর এখানকার কানুসকূপের পানির মাধ্যমে জীবন ফিরে পেয়েছিলেন। তবে অযত্ন আর অবহেলার কারণে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে এই প্রত্নতাত্ত্বিক স্থাপনা।
বেহুলা প্রাচীন বাংলার সুবিখ্যাত মঙ্গলকাব্য মনসা মঙ্গলের প্রধান চরিত্র এবং চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দরের স্ত্রী। চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দর ও তার ব্যবসায়িক সতীর্থ সাহার কন্যা বেহুলার জন্ম হয় সমসাময়িক কালে। দুটি শিশুই একসাথে বেড়ে ওঠে এবং একে অপরের মধ্যে বিয়ে হয়। লক্ষিন্দরের পিতা চাঁদ সদাগর ছিলেন শিবের একনিষ্ঠ পূজারী, তাই তিনি অন্য কোনো দেবতার আরাধনা করতেন না। অপরদিকে শিবের কন্যা মনসা ছিলেন সর্পদেবী, কিন্তু তিনি কোথাও পূজিত হতেন না। তার পিতা শিব তাকে বলেন যে যদি কোনো ভক্তিমান শৈব বা শিবের উপাসক প্রথম মনসার পূজা করেন তাহলে মর্তে তার পূজার প্রচলন সম্ভব। তখন মনসা চাঁদ সদাগরকে নির্বাচন করে তাকেই অনুরোধ করেন মনসা পূজার আয়োজন করার জন্য। কিন্তু শিবের উপাসক চাঁদ সদাগর মনসার প্রস্তাবে অস্বীকৃত হন। তখন মনসা তাকে অভিশাপ দেন যে তার প্রত্যেক পুত্রের জীবন তিনি বিনাশ করবেন। মনসার অভিশাপে এইভাবে একে একে লক্ষিন্দর ব্যতীত চাঁদ সদাগরের সকল পুত্রই সর্পদংশনে নিহত হয়। তাই লক্ষিন্দরের বিবাহের সময় চাঁদ সদাগর অতিরিক্ত সতর্কতা হিসেবে দেবতা বিশ্বকর্মার সাহায্যে এমন বাসরঘর তৈরি করেন যা সাপের পক্ষে ছিদ্র করা সম্ভব নয়। কিন্তু সকল সাবধানতা সত্ত্বেও মনসা তার উদ্দেশ্য বাস্তবায়নে সমর্থ হয়। তার পাঠানো একটি সাপ লক্ষিন্দরকে হত্যা করে। সেই সময়ে প্রচলিত প্রথা অনুসারে যারা সাপের দংশনে নিহত হতো তাদের সৎকার প্রচলিত পদ্ধতিতে না করে তাদের মৃতদেহ ভেলায় করে ভাসিয়ে দেওয়া হতো, এ আশায় যে ব্যক্তিটি হয়তো কোনো অলৌকিক পদ্ধতিতে ফিরে আসবে। বেহুলা সবার বাধা অগ্রাহ্য করে তার মৃত স্বামীর সাথে ভেলায় চড়ে বসে। তারা 6 মাস ধরে যাত্রা করে এবং গ্রামের পর গ্রাম পাড়ি দিতে থাকে। ভেলাটি ভাসতে ভাসতে এই যোগীর ভবনে আসে এবং এক ধোপানির সাহায্যে এখানকার কানুসকূপের জল এবং নানান ধরনের গাছগাছড়া দিয়ে পাটাতে বেটে একটি ঔষধ বানিয়ে খাওয়ানোর পর লক্ষিন্দর সুস্থ হয়ে ওঠে। জনশ্রুতি আছে যে সেই শিল পাটা এখন মহাস্থান জাদুঘরে সংরক্ষিত আছে।
ভিউয়ার্স, দেখেন কত নিচু এই জিয়তকুণ্ডটি। এখানে এই যখন মানুষের অসুখ বিসুখ হতো তখন এখানে এসে এই জিয়তকুণ্ডতে স্নান করালে বা গোসল করালে তারা ভালো হয়ে যেত। এখানে এখনও দেখেন এই যে পূজা অর্চনা করা হয়, এই যে তার সিঁদুর এখানে দেওয়া হয়েছে পূজা অর্চনার, আর এইগুলো একবারে ধ্বংস হয়ে গেছে। আপনি তো এখানকার একদম স্থানীয়।
হ্যাঁ, একদম স্থানীয়।
আচ্ছা, এই যে এখানে যে এই জায়গাটাকে ঘিরে যে একটা কথা প্রচলন আছে যে বেহুলা লক্ষিন্দর তার স্বামীকে যখন এখানে নিয়ে আসে, তার স্বামী একটা গাছান্ত ওষুধ খেয়ে প্রাণ ফিরে পাইছিল, এটা কতটুকু সত্য?
হ্যাঁ,
সবই সত্য।
হ্যাঁ
ওখানে ইয়ে আসলো, পাটা শিলা আসলো, তারপরে ওষুধ এটেনে তুলে খিলেছে, খিলে নেওয়ার পর ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ভালো হয়ে গেছে একদম।
আর ওই যে পদ্মার যে আসলো, সে পদ্মার বাড়ি হলো ওই বোটের ঘরে অমরো।
হ্যাঁ, ওই পাশে পদ্মার বাড়ি।
হ্যাঁ, ওই পদ্মা এসে মানে ওই বীজ তুলে ভালো হয়ে গেছে।
আচ্ছা, আমি যে এখন যে এলাকায় আসছি, যোগীর ভবন যে এলাকা, যেখানে কথিত আছে, শোনা যায় যে বেহুলা লক্ষিন্দরকে এখানে বাঁচিয়ে তোলা হয়েছিল বা সারিয়ে তোলা হয়েছিল। তো এখানে স্থানীয় লোকদের কাছ থেকে কি জানা যায় একটু শুনি দেখি এনারা কি বলে। আচ্ছা, এখানে এক দাদা আছে।
এখানে সত্য যুগে আমাদের শ্রী স্বপনচন্দ্র মহন্ত, আমার বাড়ির যোগীর ভবনে।
দাদার নামটা কি? আচ্ছা জি, একটু বলেন তো দাদা। হ্যাঁ
তো আমাদের শোনা কথা, তো আমরা তো অতদিনের লোক না।
হ্যাঁ,
এখানে সত্য যুগে বেহুলা তার স্বামীর প্রাণ ফেরত পাইছিল এই যোগীর ভবনে এসে।
আচ্ছা,
তো বালা লক্ষিন্দরকে নিয়ে আসে, যখন ভেলাত করে এখানে নিয়ে আসে, নিয়ে আসার পর এই যোগীর ভবনের মন্দিরে ওষুধ ব্যাটে খাওয়ায় তার স্বামীর প্রাণ ফেরত পাচ্ছে এখানে।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ।
হুম। তারপরে এই যে সামনেতে এখানে,
না, এই যে এখন যে ওষুধ যে খাওয়ালো, এটা আসলে এটা কিভাবে জানলো যে এই ওষুধটা খাওয়ানো যায় বা কি, এটার কোনো ইতিহাস আছে কিনা?
সেটা আমরা অত দূর বলতে পারবো না, আমরা অতদিনকার লোক না, তো আমরা এইটুকু যা জানি।
আচ্ছা, না, আচ্ছা আচ্ছা, যে পাটাতে ওষুধ খাওয়ালো মানে শেষে
হ্যাঁ, ওই পাটাটা এখন বর্তমান মহাস্থান জাদুঘরে আমরা শুনেছি যে ওখানে আছে।
ওখানে আছে না?
হ্যাঁ।
আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।